আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 9-10-এর ইংরেজি বইয়ের 137 এবং 138 পৃষ্ঠার activity AB plus যেই কোয়েশ্চেনগুলো দেওয়া আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে প্রিয়া, thank you প্রিয়া। আমাদের আগের ভিডিওটিতে সেলিম কমেন্ট করেছে, thanks sir, খুব প্রয়োজন ছিল এবং আপনি অনেক ভালো বোঝান, অনেক অনেক ধন্যবাদ, you are best teacher, অনেক ভালো থাকবেন, thank you Selim. প্রথমে চলো এর কোয়েশ্চেনগুলোর উত্তর দেখে নেই। এক নম্বর কোয়েশ্চেনটা হলো, have you ever seen a gypsy? If yes, where? তুমি কি কখনো কোনো জিপসি বা যাযাবর বা বেদে বলা হয় তাদেরকে, এদেরকে দেখেছ? যদি হ্যাঁ হয়, কোথায়? এর আনসারে লিখব, yes, I have seen nomadic people, often referred to a Bede locally, sometimes near river banks or during village fairs. হ্যাঁ, আমি যাযাবর মানুষ দেখেছি যাদের স্থানীয়ভাবে প্রায়শই বেদে বলা হয়, কখনো কখনো নদীর তীরে বা গ্রামের মেলায়। 2 নম্বর question, do gypsies live in our country? জিপসিরা বা বেদেরা কি আমাদের দেশে বাস করে? Answer, yes, nomadic communities like the Bede people live in various parts of our country. হ্যাঁ, বেদে সম্প্রদায়ের মতো যাযাবর জনগোষ্ঠী আমাদের দেশের বিভিন্ন অংশে বাস করে। 3 নম্বর question, in what ways are they different from the general people? তারা সাধারণ মানুষ থেকে কোন কোন দিক দিয়ে আলাদা? এর অ্যান্সারটা হলো, they often have a nomadic lifestyle, traditionally living on boats or in temporary settlements, and may have distinct occupations, customs and sometimes appearance compared to the settled population. তাদের প্রায়শই একটি যাযাবর জীবনধারা থাকে, ঐতিহ্যগতভাবে নৌকায় বা অস্থায়ী বসতিতে তারা বাস করে এবং স্থায়ী জনসংখ্যার তুলনায় তাদের স্বতন্ত্র পেশা, রীতিনীতি এবং কখনো কখনো চেহারা থাকতে পারে। এইবার চলো আমরা কবিতাটা দেখে নিই। কবিতাটার নাম হলো Time You Old Gypsy Man, সময় তুমি বুড়ো জিপসি পুরুষ, লিখেছেন র্যালফ হজসন। এখান থেকে শুরু, Time you old gypsy man, সময় তুমি বুড়ো জিপসি পুরুষ বা বেদে পুরুষ। Will you not stay, তুমি কি থাকবে না? পুট আপ your caravan, তোমার সফরের গাড়ি থামাবে না? জাস্ট ফর আ ডে, শুধু একটি দিনের জন্য। All things I'll give you, আমি তোমাকে সব কিছু দেব। Will you be my guest, তুমি কি আমার অতিথি হবে? বেলস ফর your Janet, তোমার জেনেটের জন্য ঘন্টা।
অফ সিলভার the best, সেরা রূপার তৈরি। গোল্ডস্মিথস শ্যাল বিট you, স্বর্ণকারেরা তোমাকে বানিয়ে দেবে। আ গ্রেট গোল্ডেন রিং, একটি চমৎকার স্বর্ণের আংটি। Peacocks shall bow to you, ময়ূরেরা তোমাকে প্রণাম করবে। লিটল বয়েজ সিং, ছোট ছেলেরা গান গাইবে। Oh and sweet girls will, ও এবং মিষ্টি মেয়েরা, ফেস্টুন you with May, মে মাসের ফুল দিয়ে তোমাকে সাজাবে। টাইম you old gypsy, সময় তুমি বুড়ো বেদে। ওয়াই হ্যাসন অ্যাওয়ে, কেন এত দ্রুত চলে যাও। লাস্ট উইক ইন ব্যাবিলন, গত সপ্তাহে ব্যাবিলনে। লাস্ট নাইট ইন রোম, গত রাতে ছিলে রোমে। Morning and in the crush, সকালে এবং ভিড়ের মধ্যে। আন্ডার পলস ডোম, সেন্ট পলের গম্বুজের নিচে। আন্ডার পলস ডায়াল, সেন্ট পলের ঘড়ির নিচে। You tighten your rein, তুমি তোমার লাগাম কষে ধরো। অনলি আ মোমেন্ট, শুধু এক মুহূর্ত। অ্যান্ড অফ ওয়ান্স অ্যাগেইন, এবং আবার চলে যাও। অফ টু সাম সিটি, কোনো এক শহরের দিকে। Now blind in the womb, যখন গর্ভে অন্ধ, অর্থাৎ এখনও জন্মায়নি। অফ টু অ্যানাদার, অন্য আরেকটির দিকে। Ere that's in the tomb, যা এখনও কবরে যায়নি তার আগেই। Time you old gypsy man, সময় তুমি বুড়ো বেদে পুরুষ। Will you not stay, তুমি কি থাকবে না? পুট আপ your caravan, তোমার ক্যারাভান থামাবে না? জাস্ট ফর আ ডে, শুধু একটি দিনের জন্য। এবার চলো আমরা এই কবিতাটার সারমর্মটা জেনে নিই, কবিতাটার মানেটা আসলে কি। এই কবিতায় কবি সময়কে একজন বৃদ্ধ ভ্রাম্যমাণ জিপসি বা বেদে পুরুষের সাথে তুলনা করেছেন, যে তার ক্যারাভান বা সফরের গাড়ি নিয়ে অবিরাম যাত্রা করে চলেছে। কবি সময়ের কাছে মিনতি করছেন যেন সে অন্তত একদিনের জন্য তার যাত্রা থামায় এবং কবির আতিথেয়তা গ্রহণ করে। কবি সময়কে প্রলুব্ধ করার জন্য নানা রকম উপহার দিতে চেয়েছেন, যেমন সেরা রূপার ঘণ্টা, সোনার আংটি, ময়ূরের অভিবাদন, শিশুদের গান এবং মেয়েদের ফুলের মালা। কিন্তু কবি জানেন সময় চিরচঞ্চল ও নিরন্তর বহমান। সময় ঐতিহাসিক বেবিলন বা রোম থেকে শুরু করে আধুনিক ব্যস্ত শহর, এমনকি যা এখনও হয়নি, জন্মায়নি এরকম শহর বা যা ধ্বংসের পথে, সর্বত্রই ক্ষণিকের জন্য উপস্থিত হয়েই আবার দ্রুত চলে যায়। কবিতাটি মূলত সময়ের এই অবিরাম ছুটে চলা এবং মানুষের সেই গতিকে কিছুক্ষণের জন্য থামানোর বা ধরে রাখার আকুল ইচ্ছার কথাই তুলে ধরে, যদিও তা এক অসম্ভব আকাঙ্ক্ষা। কবিতার শেষে কবির সেই মিনতি আবারও ধ্বনিত হয়, সময় যেন অন্তত একদিনের জন্য তার যাত্রা থামায়। এবার চলো যে কোয়েশ্চেনগুলো দেওয়া ছিল সেগুলোর উত্তর দেখে নেই। এখানে পরবর্তী পৃষ্ঠা অর্থাৎ 138 পৃষ্ঠার মধ্যে রয়েছে কোয়েশ্চেনগুলো। প্রথম কোয়েশ্চেনটা হলো, Why does the poet call time an old gypsy man? অর্থাৎ কবি সময়কে বুড়ো জিপসি বা বেদে পুরুষ বলেছেন কেন? এর answer, the poet calls time an old gypsy man because, like a traditional traveling Romani, often called gypsy historically, time is constantly moving, never staying in one place or long. কবি সময়কে বুড়ো জিপসি বা বেদে পুরুষ বলেছেন কারণ ঐতিহ্যগতভাবে ভ্রমণকারী রোমানি মানুষদের, যাদের ঐতিহাসিকভাবে প্রায়শই জিপসি বা বেদে বলা হতো, তাদের মতো সময় অবিরাম চলতে থাকে, কখনো এক জায়গায় বেশিক্ষণ থাকে না। এরপর দ্বিতীয় question, make a list of things the poet will offer time if it stays just for a day. কবি সময়কে কি কি জিনিস দেওয়ার প্রস্তাব করবেন যদি সে শুধু একদিনের জন্য থাকে, তার একটি তালিকা তৈরি করো। এর answer, the poet offers bells of the best silver for its genet, a great golden ring, bowing peacocks, songs from the little boys and festoons of May flowers from sweet girls. কবি প্রস্তাব করেন তার জেনেটের বা ঘোড়ার জন্য সেরা রূপার ঘণ্টা, একটি চমৎকার সোনার আংটি, ময়ূরের প্রণাম, ছোট ছেলেদের গান এবং মিষ্টি মেয়েদের দেওয়া মে মাসের ফুলের মালা তিনি তাকে দেবেন যদি সে থামে। 3 নম্বর question, what else can you offer time if it stays for a day? সময় যদি একদিনের জন্য থাকে তবে তুমি তাকে আর কি কি দিতে পারো? এর answer, if time stayed for a day, I could offer it my full attention, appreciation for the pause, and a promise to use that day meaningfully and create good memories. সময় যদি একদিনের জন্য থাকতো, আমি তাকে আমার পূর্ণ মনোযোগ, এই বিরতির জন্য কৃতজ্ঞতা এবং সেই দিনটিকে অর্থবহভাবে ব্যবহার করে ভালো স্মৃতি তৈরি করার জন্য প্রতিশ্রুতি দিতে পারতাম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 139 পৃষ্ঠার lesson 5 stopping by woods on a snowy evening, এটার এ, বি, এখানে এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর এবং বি এর যেই কবিতাটা সেটা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।